এই যে ধানের শীষ, জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য পুত্র, তার হাতে তুলে দিলাম। জাফরুল ইসলাম চৌধুরী একজন সৎ যোগ্য নেতা ছিলেন। সৎ ছিলেন তো না? দুর্নীতিবাজ ছিলেন না তো না? আপনাদের পাশে ছিলেন তো সবসময়। জাফরুল ইসলাম চৌধুরী শুধু সৎ যোগ্য গণমানুষের নেতা নয়, জাফরুল ইসলাম চৌধুরী একজন সংগ্রামী নেতা। দীর্ঘ সতেরো বৎসর ফ্যাসিস্টদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করেছি, জাফরুল ইসলাম চৌধুরী সেই আন্দোলনের একজন সহযোদ্ধা আমার সাথে ছিল। আমার পাশে থেকে সেই আন্দোলনে, সেই সংগ্রামে প্রতিটি মুহূর্তে স্বৈরাচারের বিরুদ্ধে তার অবস্থান ছিল অত্যন্ত কঠিন। যখন খুব বেশি কঠিন সময়, যখন আমাদের অনেকেই ভয়ভীতির মধ্যে জীবন যাপন করছে, তার মধ্যে যে কর্মসূচি আমরা দিয়েছি, জাফরুল ইসলাম চৌধুরী কর্ণফুলী সেতুর এই পারে নাহলে ওই পারে তার লোকজন নিয়ে সবসময় উপস্থিত ছিল। যত কর্মসূচি মহানগরে হয়েছে, দক্ষিণে হয়েছে, তার নেতৃত্বে বাঁশখালী সবসময় সরব উপস্থিতি ছিল। জাফরুল ইসলামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত, যেদিন তার মৃত্যু হয় সেই দিনও সে কর্মসূচিতে অংশগ্রহণ করে। অসুস্থ অবস্থায় তখনও সে কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। তাই বাঁশখালীর লোকজন, আপনারা যে নেতা পেয়েছিলেন সেই নেতা আজকে নাই, তার রুহের মাগফিরাত করছি আমি। সেই নেতার কথা মাথায় রেখে আগামীর বাঁশখালী কোন দিকে যাবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আগামীর বাঁশখালী যাবে জাফরুল ইসলাম জাফরুল ইসলাম চৌধুরী যেদিকে গেছে তার সন্তানের নেতৃত্বে আগামী দিনের বাঁশখালী। এই যে ধানের শীষ, জাফরুল ইসলাম চৌধুরী সুযোগ্য পুত্র, তার হাতে তুলে দিলাম। আগামীর বাঁশখালী নেতৃত্বে ইসলাম পাপ্পার নেতৃত্বে আগামী দিনের বাঁশখালী রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
রাজনীতি, বেগম খালেদা জিয়ার রাজনীতি, শহীদ জিয়ার রাজনীতি, জনাব তারেক রহমানের রাজনীতি, সেই পথে মিফতাহুল ইসলাম পাপ্পার নেতৃত্বে আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ পরিচালিত হবে আগামী দিন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।